নমস্কার, Jazzbaat24 বাংলায় স্বাগত। আমি সব্যসাচী। আজ কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যাকে ঘিরে কিন্তু মা তমলুকের যে মা বর্গভীমা মন্দির, সেই মা বর্গভীমা মন্দিরে কিন্তু ভক্তদের ভিড়। ইতিমধ্যে পূজা অর্চনা শুরু হয়েছে। এই মা বর্গভীমা মন্দিরকে নিয়ে কিন্তু অনেক লোককথা প্রচলিত আছে। পুরাণ মতে দেবীর বাম পায়ের গোড়ালে এই স্থানে পড়েছিল, তারপর থেকেই কিন্তু এখানে পূজা অর্চনা শুরু করেছিল। নিত্য পূজা হলেও কৌশিকী অমাবস্যায় খুব ঘটা করে পূজা অর্চনা চলছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ভক্তরা তারা দূর দূরান্ত থেকে কিন্তু এসে মন্দিরে এসে ভিড় করছেন এবং তাদের যে মনস্কামনা পূরণ করছেন। কথিত আছে বা এখনো পর্যন্ত তমলুক যে শহর, তমলুক শহরের কোনো দেব বা দেবীর পূজা অর্চনা করতে গেলে মা বর্গভীমার অনুমতি নিতে হয়। মা বর্গভীমাকে পুজো দেওয়ার পরেই কিন্তু তমলুকে কালী পুজো থেকে শুরু করে দুর্গা পুজো, সব পুজোই কিন্তু এই মা বর্গভীমা মন্দিরে পুজো দিয়েই শুরু হয়। এই মন্দিরকে নিয়ে অজস্র ইতিকথা প্রচলিত আছে। আজকে আমরা তুলে ধরবো Jazzbaat24 Bangla পর্দায় তমলুকের যে 51 পীঠের অন্যতম সতীপীঠ, অন্যতম পীঠ মা বর্গভীমার বিভিন্ন ইতিকথা তুলে ধরব।
কৌশিকী অমাবস্যায় ভক্তদের ভিড় তমলুকের মা বর্গভীমা মন্দিরে। আজ কৌশিকী অমাবস্যা। সাধক বামাক্ষ্যাপা তারাপীঠে সিদ্ধি লাভ করেছিলেন। আজকের এই বিশেষ পুণ্য ও পবিত্র তিথিতে তারাপীঠের সাথে ভক্তদের ভিড় 51 পীঠের অন্যতম সতীপীঠ পূর্ব মেদিনীপুরের তমলুকের মা বর্গভীমা মন্দিরে। কথিত আছে সতীর বাম পায়ের গোড়ালি পড়েছিল এখানে। আজও তমলুক শহরে কোনো দেব বা দেবীর পুজোর আগে অনুমতি নিতে হয় মা বর্গভীমার। কৌশিকী অমাবস্যায় মা বর্গভীমা সেজে উঠেছে রাজবেশে। আজও মায়ের কাছে মনস্কামনা ব্যর্থ হয় না। এই আশাতেই সকাল থেকে ভিড় মন্দিরে। মন্দিরের পুরোহিত পুষ্পেন্দু চক্রবর্তী Jazzbaat24 বাংলার একান্ত সাক্ষাৎকারে জানিয়েছেন অনেক অজানা কথা। আজও তমলুক শুধু নয়, অবিভক্ত মেদিনীপুর ছাড়িয়ে দূর দূরান্তের জেলা থেকে মন্দিরে ভিড় করে মায়ের ভক্তরা।
জাজবাত বাংলার পক্ষ থেকে আমরা পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরের যে ঐতিহাসিক প্রসিদ্ধ মা বর্গভীমা মন্দির, মা বর্গভীমা মন্দিরের যে ইতিকথা আমরা শুনবো। আমরা পেয়েছি আমাদের মধ্যে তমলুক বর্গভীমা মন্দিরের যিনি সেবায়িত বলুন বা পুরোহিত বলুন, পুষ্পেন্দু চক্রবর্তী। দাদা, Jazzbaat24 বাংলায় স্বাগত জানাই।
নমস্কার।
এই যে তমলুকের ঐতিহাসিক বর্গভীমা মন্দির, আজকে কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যায় পুজো মানে নিত্যদিনের পুজো চলছে না একটু আলাদা ব্যতিক্রমী পুজো চলছে?
না, আলাদা বলতে এটা তো বলা হয় যে আজকে যেহেতু কৌশিক অমাবস্যা, তো সেই কৌশিক অমাবস্যাতে বামাক্ষেপা তিনি তারাপীঠে মায়ের দর্শন পেয়েছিলেন, ভগবান মায়ের দর্শন পেয়েছিলেন, তো সেখানেই তার প্রাধান্য। তো যেহেতু এটা 51 পীঠের একটা পীঠ, এখানে সতী মায়ের বাম পায়ের গোড়ালি পড়েছিল দেবী বর্গভীমা, তো সেই সূত্রে আজকে 11টা 55-তে অমাবস্যা পেয়ে যাচ্ছে। তো অমাবস্যা যেহেতু পেয়ে যাচ্ছে, সেই সূত্র ধরেই কিন্তু সমস্ত ভক্ত দূর দূরান্ত থেকে কিন্তু আসবেন মায়ের কাছে পূজা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। এবার কথা হচ্ছে যে আমাদের আজকে ভোরে মায়ের যেমন ভোর আরতি হয়, ভোর আরতি হয়েছে। ভোর আরতি হওয়ার পর মায়ের হচ্ছে নিত্য পুজো। নিত্য পূজা হওয়ার পর সকাল 7টা থেকে অঞ্জলি শুরু হয়ে গেছে, পুষ্পাঞ্জলি। 12:45 নাগাদ মায়ের সপ্তব্যঞ্জন সহকারে মায়ের স্বামী স্বর্ণভোগ নিবেদন হবে। নিবেদন হওয়ার পর সন্ধ্যাতে সন্ধ্যা আরতি হওয়ার পর আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা আমি একটু আগেই বলে গেলাম, তো সেই অমাবস্যা ধরেই আজকে বিশেষ হোম হবে। হোমের পর আবার সন্ধ্যাতে মায়ের অন্নভোগের ব্যবস্থা আছে।
শুনেছি তমলুক শহরে কোনো দেব বা দেবীর পুজো করতে গেলে মা বর্গভীমার পুজো দিতে হয়, পুজো দিয়েই সেই দেবতাদের পুজো করতে হয়। এর ইতিহাসটা কি?
ইতিহাস বলতে আমাদের এই তমলুক বলুন আর এইখানে আগেকার দিনে মানে বিভাষক যখন এই জায়গাটার নাম ছিল তখন রাজত্ব করতেন ময়ূরবংশের রাজা তাম্রধ্বজ। এইবার তেনার বাড়িতে, তিনি কিন্তু শোল মাছ খুব প্রিয়সী ছিলেন, তেনার বাড়িতে এক মিছরি ধীবর রমণী, তিনি প্রত্যহ জ্যান্ত শোল মাছ সরবরাহ করতেন। তো একদিন কি হলো না, ওই প্রতিমধ্যে যখন মিছলি যখন রাজবাড়িতে আসছিলেন, প্রতিমধ্যে সেই মরা শোল মাছটা, জ্যান্ত শোল মাছটা মারা যায়। তখন তিনি ওখানে কান্নাকাটি করলেন। কান্নাকাটি শুনে দেবী বর্গভীমা কন্যাস্বরূপ ওনাকে দর্শন দেন এবং বলেন যে এই পথের মধ্যে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে একটা অমৃতকুণ্ডু আছে, যে অমৃতকুণ্ডুর জলে মরা শোল মাছ জ্যান্ত হয়ে যাবে। তো দেখা গেল কি সেখানে মা স্বয়ং দেবী বর্গভীমা এবং কন্যাস্বরূপ তিনিও গেলেন এবং তার সঙ্গে ধীবর রমণীকে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে সেখানে ওই অমৃতকুণ্ডের তিন চোল জল মরা শোল মাছের উপরে যখন ছড়িয়ে দেওয়া হলো, তখন সেই মরা শোল মাছটা জ্যান্ত হয়ে যায়। তো দেখে তো অবাক। তখন মা তাকে বললেন, বলে কাজ করো, এইভাবেই তুমি তোমার জীবিকা তোমার নির্বাহ করবে, আর এই কথাটা যেন গোপন রাখা হয়। খুব ভালো কথা, এইভাবে চলতে থাকলো। তো একদিন রাজামশাইয়ের মনে একটু কু ডাকলো যে এত শোল মাছ এই ধীবর রমণী এত কোথায় পাচ্ছে। তো তিনি কি করলেন, ওই রাজপ্রাসাদে ধীবর রমণীকে একদিন ডাক করালেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হলো যে এত সময় তুমি কোথায় পাচ্ছ। এবার তার সেই পুরনো কথাটা মনে আসছে, যেহেতু মা তাকে বলেছিলেন যে কথাটা যেন গোপন থাকে, কিন্তু কালচক্র তিনি যদি না সত্যটা যদি না উদ্ঘাটন করেন তাহলে কিন্তু তেনার কিন্তু মৃত্যুদণ্ড অনিবার্য। কি করা যায়, তিনি সমস্ত ঘটনাগুলো রাজামশাইকে পুনরাবৃত্তি বলেন। এবার বললে তো হবে না, তেনাকে প্রমাণ দেখাতে হবে। এবার কি করা হলো না, সমস্ত রাজার যে সমস্ত সৈন্য সামন্ত আছেন, এবার রাজামশাইকে নিয়ে সেই অমৃতকুণ্ড সন্ধানে সেই যে জঙ্গলটা আছে সেই জঙ্গলের কাছে যাওয়া হলো। যে দেখলেন যে সেখানে অমৃতকুণ্ড নেই, সে অমৃতকুণ্ডর কাছেই একটা ব্রহ্মশিলা, তিনি হচ্ছে দেবী বর্গভীমা।
তো এবার সেখান থেকে কি করা হলো না, সেই রাজামশাইয়ের হাত ধরেই মায়ের প্রতিষ্ঠা হলো। এবার রাজামশাই তিনি একটা মানে নিয়ম করেছিলেন বা আইন করেছিলেন যে তমলুকের অধিষ্ঠাত্রী দেবী যেহেতু বর্গভীমা, তো সেখানে কারো বাড়িতে কোনো মূর্তি পূজা কিন্তু হবে না, বা কেউ যদি করে সেটা পরবর্তীকালে আবার সিদ্ধান্ত নেওয়া হলো, কেউ যদি করে তাহলে কি করা হবে না, আগে মায়ের কাছে অনুমতি নিতে হবে, অনুমতি নিয়ে তারপর সে তার প্যান্ডেলে বা যার বাড়িতে দেবীর ঘট উদ্ঘাটন করতে পারেন। এইভাবেই সেই রীতি মেনেই আজও চলছে। তো একটা কথা বলবো লাস্টে, যে এখানে একটা জিনিস দেখেছি কি না, যে সমস্ত ভক্ত মায়ের কাছে আসেন কেউ কিন্তু খালি হাতে কিন্তু ফিরে যায়নি, এটা দৃঢ় বিশ্বাস। হ্যাঁ, যে যেভাবে মাকে ডেকেছেন, যে যেভাবে তার মন দিয়ে প্রাণ দিয়ে ডেকেছেন, সে কিন্তু সেভাবেই তার ফল পেয়েছেন।
মূলত কোন কোন তিথিতে বা কোন কোন এতে এখানে মূলত ভিড়টা হয়?
ভিড় বলতে এখানে পহেলা বৈশাখ থেকে শুরু করে পহেলা বৈশাখ, তারপরে আসতেছে আপনার হচ্ছে ফলহারিণী কালিকা পুজো, বিপত্তারিণী পুজো, তারপরে আসতেছে আপনার এই যে সামনে আসছে আপনার হচ্ছে যে এই যে কৌশিকী অমাবস্যা, আজকে এই কৌশিক অমাবস্যাতেও কিন্তু বহু ভক্তের সমাগম হবে। আর সামনে হচ্ছে বিশ্বকর্মা পুজো আছে, তারপরে তো আমাদের তো শারদীয়া দুর্গা পুজো মহোৎসব, বহু ভক্তের সমাগম হয়। তারপরে আসতেছে দীপান্বিতা কালিকা পুজো, রটন্তী কালী পুজো, তারপরে আসতেছে অন্নপূর্ণা পূজা। হ্যাঁ, দেখা যেতে পারে মানে সবসময় আপাতত বহু ভক্তের সমাগম হয়। তারপরে আরেকটা কথা বলি, সেটা বলতে যেটা রয়ে গেলাম, আমাদের বিশ্বের কল্যাণের জন্য সপ্তশতী একটা মহাযজ্ঞ করা হয়, যাতে বিশ্বের যাতে সবাই ভালো থাকে।
অসংখ্য ধন্যবাদ দাদা,
সেটা কখনো করা হয় না ওই অগ্রহায়ণ পৌষ মাসে নাগাদ কাত্যায়নী চতুর্দশী, সেই কাত্যায়নী চতুর্দশীতে মায়ের বিশেষ একটা যজ্ঞানুষ্ঠান করা হয়, সপ্তশতী মহাযজ্ঞ, সেটা বিশ্বের কল্যাণের জন্য।
Thank you.
ভালো থাকবেন সবাই।
এতক্ষণ আপনারা দেখছিলেন Jazzbaat24 Bangla, ক্যামেরায় অরিজিতের সাথে আমি সব্যসাচী, পূর্ব মেদিনীপুর।